সকল ক্রিকেট প্রেমীকে অনুসরণ করে বলতেছি, আমি এমন একজন ক্রিকেটারের কথা বলবো, যিনি বাংলাদেশের ক্রিকেটার, যিনি অনেক বছর বাংলাদেশ ক্রিকেট খেলেছেন এবং আজকেও খেলতেছেন, কিন্তু আর দুই একদিন পরে বাংলাদেশ ক্রিকেটে আর খেলবেন না। উনি আর কেউ নয়, আমাদের সবার প্রিয় মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম আজকে 100তম টেস্টটি বা 100তম টেস্টের খেলা খেলতেছেন। উনি আজকে খেলবেন এবং এই 100তম টেস্ট যে কয়দিন আছে, এই কয়দিনই আমাদের বাংলাদেশ ক্রিকেটের মধ্যে খেলবেন এবং বাংলাদেশ ক্রিকেটকে আগে নেওয়ার জন্য চেষ্টা করবেন। উনি হলেন বর্তমান ক্রিকেটের বাংলাদেশের যে ক্রিকেটাররা আছে সবার অনুপ্রেরণা। কারণ হলো উনি সবসময় সকল জুনিয়র ক্রিকেটারদেরকে সব সময় সর্বাবস্থায় কীভাবে ক্রিকেট খেলতে হবে, কীভাবে ব্যাটিং করতে হবে, কীভাবে বোলিং করলে ভালো হবে, কোন লেন্থে বোলিং করলে ভালো হবে, এইসব পরামর্শ দিয়ে যেতেন। কিন্তু আজকে আমাদের ক্রিকেটের থেকে অনেক বড় একজন অভিভাবক উনি বিদায় নিতে যাচ্ছেন। তাই আমি অত্যন্ত গভীরভাবে দুঃখজনকভাবে মর্মাহত। কারণ উনি চলে গেলে এমন আর পরামর্শক বাংলাদেশে আর একটি জন্ম হতে হলে অনেক সময় লাগবে। কারণ তিনি হলেন অনেক বড় একজন পরামর্শদাতা। তাকে বলা হতো মিস্টার ডিপেন্ডেবল। এবং এইভাবে ডিপেন্ডেবল করতে পারবে বলে আর একজন তৈরি হবে তা অনেক দূর প্রবাহ, কারণ তার মতো আরেকজন ক্রিকেটার তৈরি হতে অনেক সময় লাগবে। কারণ সব সময় আমাদের পুরাতন যে ক্রিকেটারগুলো চলে যাচ্ছে, তাদেরকে আবার তাদের রিকভার বাংলাদেশে তৈরি হতে অনেক সময় লাগে এবং তাদের রিকভার এখনও প্রস্তুত হচ্ছে না। যেমন সাকিব চলে গেছে, সাকিবের মতো আরেকজন ক্রিকেটার এখনও প্রস্তুত হচ্ছে না। মাশরাফি চলে গেছে, মাশরাফির মতো ক্যাপ্টেন্সি ক্রিকেটার আর পাওয়া যাচ্ছে না। তামিমের মতো আর একজন সবসময় ওপেনিংয়ে ধৈর্যের সাথে এবং ভালো ইনিংস খেলার মতো আর কোনো ক্রিকেটার পাওয়া যাচ্ছে না। তাই তাদের মতো ক্রিকেটার চলে যাওয়ার পর, এবং মাহমুদুল্লাহ অনেক সুন্দর একজন ফিনিশার ছিলেন। লাস্ট সময় এমনও হয়েছে, প্রায় এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো একজন ফিনিশার ছিলেন, কিন্তু এই ফিনিশারের মতো বাংলাদেশে আর ফিনিশার পাচ্ছে না। তাই সবসময় বলবো, আমরা অবশ্যই অবশ্যই আমাদের যে সিনিয়র ক্রিকেটার ছিল তাদেরকে সবসময় সম্মান দিব এবং তাদের জন্য সবসময় দোয়া করব, তারা যেন ভবিষ্যৎ জীবনে ভালো কিছু করে এবং তারা সবসময় যেন ভালো থাকে, এই কামনা করি। এবং যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।